একসময় পেঁয়াজ কাটার ভয়ে কখনো নিজে হাতে ডিম ভেজে খেতাম না, হাত কালো হয়ে যাবে বলে কখনো আলু কাটতাম না। সবজি কাটার ভয়ে মা যখন রান্নাঘরে ঢুকতো তখন তার আশেপাশেও থাকতাম না, রান্নাঘরে ঢুকতাম না। যদি হাত পুড়ে যায় আর পোড়া দাগটা যদি থেকে যায়, কি বিশ্রী ব্যাপার হবে। খাওয়ার শেষে প্লেটটা টেবিলে রেখেই উঠে যেতাম। তবুও মায়ের কোনো অভিযোগ থাকতো না। আমার মাটা খুব দুঃখী, সারা জীবন কষ্টই করে গেছে, একা একা সব কাজ করে। কখনো বলেনি আমার মেয়ে কোনো কাজ করে না, বরং বলে আমার মেয়েটার কাজ করার প্রয়োজন নেই, মেয়েটা সারাদিন খুব খাটুনির ওপরে থাকে। আজ যখন আধা কেজি বা 1 কেজি পেঁয়াজ কাটি, সবজি কাটি, আলু কাটি, রান্নাও করি, তেল ছিটে আসলে উহ শব্দও করি না, তখন মায়ের মুখটা চোখে ভাসে আর দু চোখ গড়িয়ে মায়ের জন্য জল পড়ে। তখন খুব ইচ্ছে হয় আবার যদি মায়ের কাছে চলে যেতে পারতাম, তাকে কোনো কাজ করতেই দিতাম না। আজ মায়ের কষ্ট উপলব্ধি করতে পারি, সেও হয়তো তার মায়ের ঘরে আমার মতো আদরের মেয়েই ছিল।